মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেসে এখন একটা অস্বস্তিকর পরিবেশ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম শোনা যাচ্ছে এবং বিধায়ক হুমায়ুন কবির নাকি কেউ বলছেন যে দল ছেড়ে দিলেন, কেউ বলছেন এ মাসের বাইশ তারিখে ছাড়বেন, কেউ বলছেন পরের মাসের বাইশ তারিখে ছাড়বেন। এরকম বিভিন্ন অস্বস্তিকর এখন পরিবেশ মুর্শিদাবাদ তথা গোটা পশ্চিমবঙ্গে এখন তৃণমূল কংগ্রেসে। আর সেই বিধায়ক হুমায়ুন কবির নিজে কি বলছেন, আসল সত্যিটা কি সেটাই আমরা জানতে এসেছে। হ্যাঁ, কি সত্যিটা কি আসল?
দেখুন, আমি তৃণমূল কংগ্রেসের একজন নির্বাচিত বিধায়ক। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের প্রাককালে, যেদিন তৃণমূল কংগ্রেসের দুশো বিরানব্বইটা সিটের প্রার্থী ডিক্লেয়ার করেছিলেন, দুশো একানব্বইটা, তিনটে সিট আপনারা জানেন যে নর্থ বেঙ্গলের দার্জিলিংয়ে ছেড়েছিল, আর বাকি দুশো একানব্বইটা প্রার্থীর মনোনয়ন ডিক্লেয়ার করেছিল। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সম্পূর্ণ আস্থা ভরসা রেখে প্রচুর প্রতিকূল অবস্থায় আট ফেজে ভোট হয়েছিল। লাস্ট ফেজ উনত্রিশে এপ্রিল দু হাজার একুশ আমাদের ভরতপুরের কাঁদি, খড়গ্রাম, বড়ুয়া সব ভোট ছিল। কারণ বাইশটা সিট এগারোটা ছাব্বিশ তারিখ হয়েছিল, এগারোটা উনত্রিশ তারিখ হয়েছিল। তো সেখানে অনেক প্রতিকূলতা, অনেক বিরোধিতা, অনেক স্বদলের নিজের দলের লোকরা মমতা ব্যানার্জি কেন আমাকে ওখানে প্রার্থী করেছে, অনেক সমালোচনা আমাকে পড়তে হয়েছিল। এবং যারা আমাকে মানতে চায়নি তাদেরও যুক্তি ছিল, কারণ তাদেরকে তৃণমূলেরই একটা নেতৃত্বরা, জেলার নেতা, রাজ্যের একজন নেতা অন্য একজনকে প্রার্থী করা হবে বলে প্রতিশ্রুতি দিয়ে রেখেছিল। সেই জায়গায় যখন আমাকে ডিক্লেয়ার করলেন নেত্রী, তখন থেকেই আমার পিছনে, আমি তো কংগ্রেসের এক্সিস্টিং এমএলএ ছিল কমলেশ চ্যাটার্জি, কমলেশ চ্যাটার্জি, তারপরে বিজেপির প্রার্থী ইমল কল্যাণ মুখার্জি, তাদের সঙ্গে আমার জোড়া ফুল, তাদের পদ্ম ফুল, একজনের হাত, এই তিনজনা মূলত। তাছাড়া মিম ছিল, আরও অন্য পার্টি ছিল, এসইউসি ছিল, আরও দু একজন ইন্ডিপেন্ডেন্ট ছিল। তো তাদের সঙ্গে আমাকে নির্বাচন লড়তে হয়েছে। সবাই আপনারা জানেন যে সবার আগে কাঁদিতে দুটোর মধ্যে আমার রেজাল্ট হয়ে গিয়েছিল। আমি তেতাল্লিশ হাজার তিনশো তিরাশির মার্জিনে জিতে গিয়েছিলাম। পরে রাত্রি আটটাতে ডিক্লেয়ার হলো অপূর্ব সরকারের, রাত্রি নটাতে ডিক্লেয়ার হলো আশিস মার্জিতের, রাত্রি প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিল জীবন সার রেজাল্ট হতে। তাহলে সেই জিতা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকে জিতা, আমাকে বাধ্য তাদের নির্দেশ মানতে। কিন্তু তারপরে পরেই তখন বিরোধিতা হলো, তারপরে যে সভাপতি ছিল জেলার তাকে সরিয়ে আরেকজনকে, ভোটে হারা একজন ব্যক্তিকে সভাপতি করলো, শাওনী সিংহ রায়। তা করতে করতে বাইশ পার হলো, তেইশে পড়লো। বাইশে সেপ্টেম্বরে দুজন নতুন সভাপতি আসলো, নুরুল আলম এবং আজহারউদ্দিনকে বাদ দিয়ে, এই নজরুল ইসলাম এবং মুস্তাফিজুর। তারপরে তাদের সাথেও চলছিলাম, কোনো অসুবিধা ছিল না। তেইশের যে নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, কিভাবে ভোট হলো, সর্বোচ্চ নেতৃত্বকে অভাব অভিযোগ জানানোর পরেও যখন কোনো সুরাহা হয় না, তখন আমাকে ভারতবর্ষের গণতন্ত্রের তো তো ফেডারেল স্ট্রাকচারে চারটে
স্তম্ভ
স্তম্ভ, তার মধ্যে তো মিডিয়া একটা। রাজনীতির কারবারিরা মিডিয়াকেই তো তার ব্যথা বেদনা সমস্যা ন্যায় অন্যায় সব কিছু তুলে ধরবে মানুষের কাছে জানার জন্য।
অবশ্যই
তো আমাকে যখন দেখছি নেতৃত্ব কোনো বিচার দিচ্ছে না, নেতৃত্ব কোনো ন্যায় দিচ্ছে না, তখন আমাকে মুখ খুলতে হয়েছে। যখনই আমি মুখ খুলছি তখনই বলছে থামো, কখনো বলছে নেত্রী তোমার মুখের প্লাস্টার লাগিয়ে দেবো, কখনো বলছে তুমি কথা বলবে না, কথা কম বলবে। অথচ আমি যে কথাগুলো বলছি, ভোটের টাইমে উনি অনেক এজেন্ডার কথা বলেছিলেন, আমি মানুষের কাছে তুলে ধরেছিলাম লোহাদাঘাটের ব্রিজ। পাঁচবারের এমএলএ ছিল ঈদ মোহাম্মদ, তারা কতবার, ক্ষিতি গোস্বামী, তারপরে অমর রায় চৌধুরী পূর্তমন্ত্রী ছিল, বারবার ঈদ মোহাম্মদ বলেছিল লোহাদাঘাটে টিয়াঘাটে ব্রিজ করে দেবো, আজও পর্যন্ত হয়নি। আমি লোহাদাঘাটের একটা ব্রিজ করার জন্য মুখ্যমন্ত্রীকে আবেদন করেছি, জেলা শাসক রাজর্ষি মিত্রকে দশবার বলেছি, চেম্বারে গিয়ে বলেছি, যেখানে দেখা হয়েছে সেখানে বলেছি, যে কোনো ডেভেলপমেন্টের মিটিংয়ে গিয়েছি বলেছি। দু হাজার পঁচিশে পাঁচশো আঠারো কোটি টাকা ছয় মে পাঁচই মে আসলেন, আমাদের সঙ্গে মিটিং করলেন, তারপরে শামশেরগঞ্জ গেলেন, সুতিতে মিটিংয়ে পাঁচশো আঠারো কোটি টাকার প্রকল্পের ডিক্লেয়ার দিয়ে গেলেন, কোথাও শিলান্যাস করলেন, কোথাও ওপেনিং করলেন। তো ভরতপুরের মানুষ এতই অপ্রাসঙ্গিক, আমরা এতই অপ্রাসঙ্গিক, এই যে মাত্র পঁয়ত্রিশ কোটি টাকার একটা লোহাদাঘাটের ব্রিজ আজ পর্যন্ত তার কোনো সুরাহা হলো না। অথচ কাঁদি অনেক কিছু পাচ্ছে, সামান্য দুর্গা পুজোর অনুদানের গত বছরে একজন এসপি ছিল, ভদ্রলোক মানুষ ছিল, কিন্তু এ জেলা সভাপতি থাকার সুবাদে উনচল্লিশটা অনুদানের টাকা কাঁদি নিয়ে নিল। ভরতপুরের মানুষ আকতি মিনতি করে দরখাস্ত করছে, সেখানে পেল না। সালাডের মানুষ দরখাস্ত করছে, পেল না। এবারও কুড়িটা করে এক্সট্রা দরখাস্ত পড়েছিল, ছটা করে হয়েছে, অথচ কাঁদি সব কিছুতে প্রায়োরিটি। সে জেলার সভাপতি, তার সঙ্গে রাজ্যের কিছু বিশিষ্ট নেতাদের ঘনিষ্ঠতা আছে, তাদের মাধ্যমে সে সবসময় এই ধরনের দ্বিমাত্রিসুলভ আচরণ আমাদের সঙ্গে করছে। তারপরে কাঁদিতে শুনছি আমাদেরকে দল থেকে বহিষ্কার করে দেবে বা সাসপেন্ড করবে বা দলে অপ্রাসঙ্গিক করে দেবে। তো কাঁদিতে মিষ্টি বিলি হচ্ছে, ভরতপুরে মিষ্টি বিলি হচ্ছে, তো এগুলা কি শৃঙ্খলা ভঙ্গ হয় না? নজরুল ইসলাম টারজান এত বড় হিম্মত পেয়ে গেছে যে আমার দাহ কুশপুত্তলিকা দাহ করছে, আমার ছবিতে সে ঝাঁটা জুতো দিয়ে মারা করাচ্ছে। মুর্শিদাবাদের বুকে হুমায়ুন কবির অনেক ঘাটের জল খেয়ে হুমায়ুন কবির আছে। সিপিএমের সরকার ছিল, মমতা ব্যানার্জির হাতে যেমন আজকে পুলিশ, এই পুলিশ জ্যোতিবাবুর হাতেও ছিল, বুদ্ধবাবুর হাতেও ছিল। তাদের চোখ রাঙানিকে সহ্য করে, তাদের চোখে চোখ দিয়ে ডেপুটেশন দিয়ে রাত্রি নটা দশটা পর্যন্ত ঘিরে রেখে, বিডিও অফিস ঘিরে রেখে, বেলারো অফিস ঘিরে রেখে, জেলার এসপি অফিসকে ঘেরাও করে দু হাজার আট সালে doctor Bharatlal Meena S P, Dipnarayan Goswami additional S P, ঘিরেছিলাম এক লাখ লোক নিয়ে এসপিকে ঘেরাও এর নামে। অধীর চৌধুরী আমাকে বলেছিল যা হয়েছে হয়েছে ছেড়ে দে, তাও আমি শুনিনি। তাকে ওই অফিস থেকে নামিয়ে এনে ফুটপাতে আমাদের ডায়াসের কাছে এসে ক্ষমা চাইতে নিয়েছিলাম যে কংগ্রেসীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করব এবং কোনো মিথ্যা মামলা আগামী দিনে কোনো থানা করবে না, এই প্রতিশ্রুতি দিয়ে তবে তাকে ঘেরাও মুক্ত করেছিলাম। এর নাম হুমায়ুন কবির। আমাদের সাথে তেঁতড়ামি করা হচ্ছে। এখানে যারা তুলাবাজ, নাম্বার ওয়ান তুলাবাজ, ওই একটা মাহে আলম, তার দু হাজার নয় সালে একটা মামলা, আর দু হাজার বারো সালে কে পুলিশ মন্ত্রী? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী। তার পুলিশের আমলে বড়ুয়া থানায় দু হাজার বারো থেকে দু হাজার বাইশ এই দশ বছরে ষোলোটা মামলা। তাও আবার কী ধরনের মামলা? অ্যাডিশনাল তিনশো সাত, তিনশো সাতের মামলা, তিনশো উনআশির মামলা। তিনশো উনআশি কী ধারাবাহিক? তার মানে কি? চুরি করা, মোটর সাইকেল চুরি করেছে।
মেয়ে ছেলে পাচার করে বিক্রি করা, তার ধারাতেও মামলা আছে। ষোলোটা মামলা যার বিরুদ্ধে মমতা ব্যানার্জির পুলিশ করেছে, সে আবার তার ব্লক সভাপতি হচ্ছে। কিসের বিনিময়ে ভাই? ডেলি ওই বালির ঘাটে তিনটে ঘাট অফিসিয়ালি ডাক হয়, আর বারোটা ঘাটের মাল তুলে পুলিশ আর বেলারও আর ওই তৃণমূলের বড়ুয়ার এইসব নেতারা আর জেলার এই কাঁদির বালারা লুট করছে। লুটেরাদের সাথে হুমায়ুন কবিরকে দল করতে হবে। লুটেরা নেতৃত্ব দেবে, তারা সাইডে থাকবে, তারা পিছনে থাকবে, অস্বচ্ছ লোককে পিছন সারিতে পাঠাতে হবে, তবে হুমায়ুন কবির মমতা ব্যানার্জির হয়ে ভোট করবে। যা করেছে করেছে। দু হাজার চব্বিশে মমতা ব্যানার্জির কথা শুনে ইউসুফ পাঠানকে ভোটে জিতেছি। অধীর চৌধুরীর মতো পাঁচবারের এমপি, সে ডবল হ্যাটট্রিক হয়ে যেত। সে চব্বিশে এত কনফিডেন্স ছিল, তাকে কেউ হারাতে পারত না। অধীর চৌধুরীর এমনই কারিশমা ছিল, এখানকার হিন্দুরা অধীর চৌধুরীর ইভিএম মেশিনে নাম পেলেই তার দিকে বোতাম টিপত। সেই হিন্দুদেরকে আমি পলিটিক্যালি অ্যাটাক করলাম, আমাকে মুসলিমদেরকেও অ্যাটাক করলো যোগী আদিত্যনাথ তিরিশে এপ্রিল, আমিও পয়লা মে তাদের অ্যাটাক করলাম। সেটার জন্য তাহেরও জিতেছে, সেটার জন্য ইউসুফও জিতেছে। তারা আমাকে অহংকার দেখাবে, তাদের লোকরা আবার আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন রাখবে তাদের নিজেদের ধান্দা করে খাওয়ার জন্য। এই এমপি এখন পর্যন্ত ষোলো মাস অতিক্রান্ত হয়ে গেছে, এমপি ল্যাডসে পাঁচ কোটি টাকা করে বছরে পায়, ষাটটা বিধানসভায় ভাগ করলে সত্তর বাহাত্তর লাখ করে পার বছরে, ষোলো মাস অতিক্রান্ত। আমি এমএলএ ভরতপুরের, আমি উন্নয়নের কোনো কিছু জানি না, যা খুশি তাই করছে। ওই অপূর্বর কথা শুনে যেখানে খুশি যাচ্ছে, যা খুশি তাই করছে, এইসব করে বেড়াবে। আর আমরা ঘোড়ার ঘাস কেটে বেড়াবো, ঘোড়ার ঘাস ঘোড়ার ঘাস কাটার জন্য এইসব সংশোধন করবে, এমপিকে বসাবে। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসুক, না হলে এমপি ইউসুফকে ডাকুক, আবু তাহেরকে ডাকুক, অপূর্বকে ডাকুক, যে কটা এমএলএ আছে ডাকুক, ডেকে সময় দিক। মুর্শিদাবাদের যারা তোলাবাজ, যারা চোর, যারা ছেচোর, তাদেরকে নেতৃত্ব থেকে সরাক, যোগ্য লোককে নেতৃত্ব দিক, তাহলে তৃণমূলের হয়ে ভোট করব। আর তা না হলে বলেছি, আবার বলছি, বারবার বলছি, ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস করব। তারপরে ন তারিখে আরেকটা ধর্মীয় প্রোগ্রাম আছে দেগঙ্গায়, ইন্টারন্যাশনাল একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে ইনভাইট পেয়েছি, সেখানে যাব। তারপরে এসে বাইশে ডিসেম্বর সোমবার, আমি পৃথিবীতে আমার মায়ের থেকে ভূমিষ্ঠ হয়েছি সোমবার ভোরবেলায়, তো সেই সোমবার বাইশে ডিসেম্বর আমি আমার নতুন পথ চলা শুরু করব। এবং আমার ওয়ান পয়েন্ট টার্গেট হবে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপিরও বিরুদ্ধে। এখানে কংগ্রেস আমার কাছে অচ্ছুত না, আমি তিরিশ বছর কংগ্রেস করেছি, আইএসএফও আমার কাছে অচ্ছুত না, সিপিএম আমার কাছে রাজনৈতিকভাবে সারা জীবন অচ্ছুত ছিল। সেই সিপিএমও আমি আগামী দিনে সিপিএমের সঙ্গেও গাঁটছড়া বাঁধবো, তাদের সঙ্গেও সিট শেয়ার করব, করে এদের কি করে সোজা করতে হয় সেই সোজাটা আমি করে দেখাবো। যাদের কথায় নাচছে, যাদের কথায় এখান থেকে টাকা তোলা তুলে তুলে নিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধেও বাইশ তারিখের পর থেকে তাদেরকে এই জেলায় তাড়ি তাড়ি ধরবো। শুধু এই জেলার মানুষের কাছে টাকা তুলে নিয়ে যাবে আর আমাদের বিরুদ্ধে সেটা ব্যবহার করবে। যেই টাকা তুলতে আসবে, যার কাছে গোপনে টাকা তুলতে আসবে, সেই রাস্তায় ঘিরে সেই টাকা ছিনতাই করে নেবো, দিয়ে ছিনতাইয়ের কেস খাবো। টাকা তো তুলে ক্যাশ নিয়ে যায়, কোথা থেকে নিয়ে যাবে, কীভাবে নিয়ে যাবে, কোন নেতা চোর নেতা দিবে আর কে নিয়ে যাবে, তা যদি না আমি রুখতে পারি তখন বলে দেবে।
তোমরা বাইশে ডিসেম্বরের পর যারা এখানে চুরি, আপনি অভিযোগ করছে যারা চুরি করছে জেলায়, তাদের আর সেটা করতে দেবে না।
আর চুরি করে খেতে দেবো না। চুরি করলেই পুলিশ প্রশাসনের কাছে প্রথমে বলবো, পুলিশ যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, বালি চোরওয়ালাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, কয়লার গাড়ি থেকে যারা টাকা তোলে, বীরভূম থেকে যেসব গাড়ি আসছে অফিসিয়ালি যা ফাইন হয়, অফিসিয়ালি যা টাকা লাগে লাগে, এমনি চিরকুটি দিয়ে পার গাড়িতে ন হাজার টাকা করে তোলে, সেই টাকা কোথায় যায়? এসব তো প্রতিরোধ করার জন্য আমাদের জীবন, আমাদের লাক্সারি জীবন না, আমাদের ওই অত বিলাসিতার জীবনযাপন না। আমি বিড়ি খাই না, সিগারেট খাই না, ড্রিঙ্ক করি না, শুধু লাল চা খাই, তাও আবার চিনি ছাড়া, গ্রিন টি খাই, আর ভাত খাই, ডাল খাই, মাছ খাই, মাংস খাই, এই তো আমার জীবন। তো ওটা উপরওয়ালা আমাকে যথেষ্টই খাওয়ার জন্য অপশান রেখেছে। আমি ওই চোরদের পাল্লায় পড়ে ওই চুরির খাতায় নাম লেখাবো না। আমার সাতাশটা কেস হয়েছিল, কিন্তু একটাও থ্রি সেভেন্টি নাইন ছিল না, কারণ চুরির কেস ছিল না। আমরা সিপিএমের পুলিশকে হয়রানি করেছি, তাদের ডিউটিতে ঘিরে রেখেছি, বাধা দিয়েছি কাজের, সেসবের সরকারি অফিসে ডেপুটেশন দিতে গিয়ে টেবিলের কাঁচ ভেঙে দিয়েছি, সেসব কেস খেয়েছি। আইএএস অফিসারকে ফোন কেড়ে নিয়ে থাপ্পড় মেরেছিলাম, ছাপ্পান্ন জন একাশি দিন জেল খেটেছি, ছাপ্পান্ন জন আসামি, সেটাও বেকসুর খালাস পেয়ে গেছি। অন্যায় যদি করতাম তাহলে তো জুডিশিয়ালরা আমাকে সাজা দিতে পারত, সাজা দিয়ে দিত। সাতাশটা মামলার একটাও টিকে নেই, সব ক্লিন চিট পেয়ে গেছি। তো হুমায়ুন কবিরকে কিসের ভয় দেখাচ্ছে? হুমায়ুন কবির ধার ধারে দু হাজার একুশ সালে হুমায়ুন কবির তৃণমূলের প্রার্থী, একটা সিকিউরিটি দেয়নি। আমার প্রাইভেট দুটো দু দুটো আমার লাইসেন্সপ্রাপ্ত মেশিন আর দুটো তিনটে ভাড়া করা ছেলে, প্রাইভেট ছেলে, তাদের মাইনে দিয়ে তাদেরকে নিয়ে রোজা করে দু হাজার একুশ সালে, আপনারাই প্রমাণ, আপনারাই আমার সঙ্গে ছিলেন, আপনারাই দেখেছেন আমার পিছু পিছু ঘুরেছেন আপনার চ্যানেলের ক্যামেরা নিয়ে। তা আমরা কি কারো ধার ধারি না আমরা কারোর সঙ্গে কোনো ধেরে বসে আছি, কিছু নিয়ে বসে আছি যে দাও ভাই তোমার টাকা নিয়ে আমার টাকা বলবো? এটা আমার ইসলামেই এটা, মানে কি বলবো। তবুও বলছি মুসলমানের এখনও শুধরানো উচিত। আমি এই যে মুসলমানদের উপরে যে ভোটটা নিচ্ছে, নিয়ে মুসলমানদের উপরে দেখুন, ওয়াকফ নিয়ে কেন্দ্র সরকার যে আইন পাশ করলো, আমাদের সরকার আটকাতে পারলো না, তা নিয়ে আমি কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ দেবো না। কিন্তু বিভ্রান্তিকর মুসলমানরা, তাদের জমি চলে যাবে, তাদের কবরস্থান চলে যাবে, তাদের ঈদগাহ দখল হয়ে যাবে, তাদের যারা একটু মোতালি সেজে ভোগ করে জমি, ওই বালি শ্যামনগর থেকে শুরু করে আমার ভরতপুরেও আছে ওই মীর আলমগীর চৌধুরী, তারা এখানে অনেক সম্পত্তি রক্ষা করে আছে। তাদের তো প্যানিক হয়েছে, কেউ তারা আন্দোলন করতে যাচ্ছে। মুখ্যমন্ত্রী কি বললেন?
দিল্লি থেকে
যাও, এখানে কেউ আন্দোলন করতে পারবে না, তোমার আমি আমার থেকে খারাপ কেউ হবে না। কাকে বলছে? যে মুসলমানরা তোমাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে রেখেছে আপনাকে, আপনি সেই মুসলমানকে বলছেন দিল্লিতে যে আন্দোলন করুক। তারা এখানকার বাসিন্দা, এখানকার স্থায়ী বাসিন্দা, এখানকার ভোটার লিস্টে নাম, এখানকার বুথে আপনাকে একটা এক হাজার বুথের নশো ভোট পোল হলে আপনাকে সাতশো দিবে আর দুশো অধীরকে দিবে, আপনার দল সেখানে এমপি হবে, আর তাকে আপনি বলবেন দিল্লিতে যে আন্দোলন করো গা। আর যে আপনার দলের বিরুদ্ধে আজোড়া বাঁশ দিচ্ছে, যে হিন্দু ব্যক্তিটা বিজেপি ছাড়া আর কিছু চেনে না, যতই আপনি পুজোর অনুদান দেন, যতই আপনি যা করুন, ভোটটা তারা গিয়ে পদ্ম ফুলে দিচ্ছে, না হয় অধীরের হাতে দিচ্ছে, আপনি তাদের এত তুল্লা দিচ্ছেন, তাদেরকে জেলা নেতা করছেন, তাদেরকে ব্লকের সভাপতি করছেন। এই শক্তিপুরে একজন ছিল গোলক ব্যানার্জি, সে ভোট পেয়েছিল বিয়াল্লিশটা, ইউসুফ পাঠান। আর আরেকজনের যাকে করেছে সন্দীপ ঘোষ, তার ওই পাঠকপাড়া বাড়ি বিডিও অফিসের পাশেই, সে নিজে পঞ্চায়েতে প্রার্থী ছিল দু হাজার তেইশে, তিনশো সাত ভোটে হেরেছে। তার বউ বনেশ্বরী ঘোষ জেলা পরিষদে জিতেছে দাদপুর আর কামনগরের অন্য বুথের ভোটে, আর সে নিজের বুথে তিনশো সাত ভোটে হেরেছে।
কোন হিসাবে তাকে এখানে নেতা বানিয়ে দিল? আমাদের ন্যূনতম মান সম্মান নাই। আমাকে ওই হেরো বুথের তিন নম্বর বুথের নেতাকে এখানে নেতা মেনে নিয়ে আমাকে এই দল করতে হবে। এদের আটটি আমি তুলে দেবো দু হাজার পঁচিশ সালের বাইশে ডিসেম্বরের পর থেকে। সোজা কথা, কে কত পাঙ্গা নিতে পারে আর কত চোররা তুলাবাজরা কত লোকের ভোট টানতে পারে পরীক্ষিত হয়ে আছে। ভোটের রেজাল্টটা একটু ভালো করে ডিএম অফিস থেকে আর একবার রিভিউ করুক, ভালো করে ভালো করে অফিসারদের থাকে রেজাল্ট লেখ দিয়ে প্রত্যেকটা হিন্দু বুথের ভোটের রেজাল্ট লেখ আর মুসলমানদের বুথের রেজাল্ট লেখ, তাহলে পরিষ্কার হয়ে যাবে হুমায়ুন কবির বাচালগিরি করছে, মিথ্যা কথা বলছে, না বার্গেনিং করছে, না কিছু পাওয়ার জন্য বলছে।
তাহলে পরিষ্কার হবে।
তোমাদের অরিজিনাল চরিত্র তলায় তলায় তোমরা আর এস কে আর এস এসকে মদত দিচ্ছ। আর এস এস এর শাখা অফিস ছিল দু হাজার এগারো সালের তেরোই মে, যেদিন বুদ্ধবাবুর বামফ্রন্ট সরকার পরাস্ত হলো, তখন আমার কাছে তথ্য ছিল মাত্র গোটা রাজ্যে আর এস এস এর শাখা অফিস ছিল চারশো আটান্নটা গোটা রাজ্যে। আজকে কত হচ্ছে? সাড়ে বারো হাজার। প্রত্যেকটা হিন্দু গ্রামে আর এস এস এর শাখা অফিস। আর আমাদের মুখ্যমন্ত্রী বলছে আমার দুধেল গায়েরা আছে, মুসলমানরা আছে, আমাকে ভোট দেবে না, যাবে কোথায়? শুধু ভয় দেখানো মুসলমানদেরকে বলছে। আরে মুসলমানরা তো পঁচিশ বছর ধরে গুজরাটে বিজেপির সরকার আছে, কটা মুসলমান? একবার গোধরা দাঙ্গা হয়েছিল, আটশো নশো মুসলমান নিধন হয়ে গিয়েছিল, গিয়েছিল, তারা শহীদ হয়ে গেছে, আল্লাহ তাদের জান্নাতবাসী করে দিয়েছে। তো এইখানে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান তারা ভোট দিচ্ছে আপনাকে, আপনি মুখ্যমন্ত্রী, আপনার পরিবারের লোকরা সব রাজার হালে ভোগ করছে, আর আপনি এখানে মুসলমানদের সামান্য তারা প্যানিকে ভুগছে, তারা ওয়াকফের কোথায় কবরস্থান চলে যাবে, বাপদাদার কবর আছে সেইটা রোখার জন্য আন্দোলন করতে যাচ্ছে, আপনি বলে দেবেন যে যাও দিল্লিতে যে আন্দোলন করো গা, ভোটটা দিল্লিতে নেবেন, এখানকার লোক যাতে আপনার পার্টিকে সিম্বলকে ভোট না দেয় তার ব্যবস্থা হুমায়ুন কবির করবে। মুসলমান সমাজে সমাজে যাব, আমি বড় মিটিং করব না, বেড়াবো বাইশ তারিখের পর থেকে প্রতিদিন বেড়াবো, প্রতিদিন দশটা করে জিপি ঘুরবো, চারটে পাঁচটা গাড়ির কনভাইলে বেড়াবো গোটা জেলা। তারপরে আবার জেলা ছেড়ে যখন ভোট ডিক্লেয়ার হবে একটা হেলিকপ্টার ভাড়া করব এক মাসের জন্য, দিয়ে একবারে উত্তর দিনাজপুর থেকে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, মেদিনীপুর, এই বর্ধমান, সব জায়গায় যাব, কুলের কথা মুসলমানদেরকে খুলে বলবো,
আচ্ছা, তাহলে হুমায়ুন কবির নতুন দল করছে এবং সেটা বাইশে ডিসেম্বরের মধ্যে, কিন্তু আমরা একটা ব্রেকিং করতে চাই, সেই নতুন দলের নামটা কি জানতে পারি?
মোটেই পাবেন না। নতুন দলের নাম স্যাংস মানে ইলেকশন কমিশনের মানে যেটা পারমিশন সব কিছু হয়ে আছে, সেই দল কার নামে হয়ে আছে সেটাও এখন জানতে পারবেন না, কি নাম দেওয়া আছে সেটাও জানা। কিন্তু একটা কথা বলে দিচ্ছি, সেটা কোনো মুর্শিদাবাদ কেন্দ্রিক কোনো দল না, গোটা ওয়েস্ট বেঙ্গলে নির্বাচনে অংশগ্রহণ করার মতো একটা পার্টি।
নয়। আচ্ছা
সেই পার্টির চেয়ারম্যান আমি এবং আমার পার্টির জেনারেল সেক্রেটারি কে, সেক্রেটারি কে, ভাইস প্রেসিডেন্ট কে, আমি প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট কারা, ট্রেজারার কে, স্টেট কমিটি আমি বাইশ তারিখেই ডিক্লেয়ার করব বহরমপুর টেক্সটাইল মোড়ে ঘটা করে পঞ্চাশ হাজার লোকের উপস্থিতিতে।
আচ্ছা, বেশ বেশ, লাস্ট প্রশ্ন, তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে মানে হুমায়ুন কবিরের মূল প্রতিদ্বন্দ্বী এখন তৃণমূল কংগ্রেস, তাই তো?
তৃণমূল এবং বিজেপি দুটোর বিরুদ্ধেই আমি মানুষের কাছে যাব।
বিজেপি। তার মানে এখন
অধীররা তো, অধীর চৌধুরীদের তো এজেন্ডা ওইটাই।
আচ্ছা,
অধীর চৌধুরী তো সবসময় কথা বলে, দেখেন বিজেপির বিরুদ্ধে পাঁচটা বলে, তা তৃণমূলের বিরুদ্ধে পনেরোটা বলে, বলে কি বলে না?
পনেরোটা বলেন
তাহলে আবার তাদের নেতার কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে ভোরবেলায় গিয়ে তার বাড়িতে জায়গা পায়, যেয়ে আদর পায়। তো তারা পলিটিক্স বোঝে, আর আমরা কি তেতাল্লিশ বছর বয়স হয়ে গেল পলিটিক্সের, আমি বুঝি না। তো এখানে আমার এখন ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, এইসব ভুঁই ফোরদের যাদের তৃতীয় স্থানে আছে তাদেরকে নেতা রেখেছে, তারা সেনা। ধরেন একটা যুদ্ধ হচ্ছে কোনো দেশের সঙ্গে, এই দুটো দেশের সাথে দীর্ঘদিন ধরে হচ্ছে, সোভিয়েত রাশিয়া আর আরেকটা দেশ, তো কি ইউক্রেন আপনারা দেখেছেন।
ইউক্রেন,
তারপরে এই যে ইসরায়েলের সঙ্গে কিভাবে চলছে, তো তেমনি এটা রাজনীতিটাও তো একটা যুদ্ধ, এটাও তো ইলেকশনটাও তো একটা যুদ্ধ।
তার মানে তিনটে ভাগে ভাগ হবে, একদিকে তৃণমূল, একদিকে বিজেপি, আর একদিকে বামফ্রন্ট,
আর একদিকে আমাদের তৃণমূল বিজেপিকে রোখার জন্য একটা জোট
মানে কংগ্রেস, বামফ্রন্ট, আইএসএফ এবং আপনার।
আইএসএফ, এমনকি মিমও যদি এতে যোগ দেয় তাতেও আমাদের অচ্ছুত কিছু নাই।
আচ্ছা,
আমি আগামী দিনে সেটাও করে দেখাবো।
তাও হতে পারে।
লেখ না, লড়ুক না, দেখি কত বড় বড় পীর আসে, কত বড় বড় নেতা যোদ্ধা সব হয়েছে। এখন আবার হঠাৎ করে কখনো বাংলার মেয়েকে চাই, কখনো দিদির সুরক্ষা, সব বহুত করলাম। এবার আবার যোদ্ধা বেরিয়েছে, অনেক যোদ্ধা। যোদ্ধাদের আর কোনো ধান নয়, পকেট ভর্তি করার যোদ্ধা সব।
দেখানো লোক শো করা আর পকেট ভর্তি করার যোদ্ধা। সেই যোদ্ধাদের বিরুদ্ধে একবার লড়াই হোক না।
আচ্ছা, তাহলে তৃণমূলটা ছাড়া যে ছাড়ছেন সেটা অফিসিয়ালি মানে কিভাবে সাধারণ মানুষ মুর্শিদাবাদবাসী জানবে?
তৃণমূলের তো আমি কোনো কিছুতে নেই, একটা বুথেরও কিছুতে আমাকে রাখেনি। আমি এতটাই অযোগ্য লোক এদের কাছে, কারণ আমি কি কারণে রাখেনি সেটা তারা বলতে পারে, এ নিয়ে আমি কিছু বলবো না। আমি শুধু তৃণমূলের লোগোতে জিতা এমএলএটা আছি। যারা চুরি বাটপারি করছে তাদের কেউ জেনারেল সেক্রেটারি, কেউ জেলার কমিটিতে, কেউ ব্লক সভাপতি, কেউ ব্লক থেকে আবার জেনারেল সেক্রেটারিতে প্রমোশন হয়েছে, কেউ যুবতে হয়েছে, কেউ মহিলাতে হয়েছে, কেউ মাইনরিটিতে হয়েছে। সে যারা পদে আছে তাদেরকে জিজ্ঞেস করুন কতদিন থাকবে না থাকবে না, সে তারা বলতে পারে। আমি তো কিছুতে নেই, আমার আবার ইয়ে, আমি বিধায়ক পদ দু হাজার বারো সালের বিশে নভেম্বর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে আঠারো মাসের মাথায় মানুষ আমাকে পাঁচ বছরের জন্য দিয়েছিল, আমি সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই রিজাইন দিয়ে এসেছিলাম বিশে মে নভেম্বর বিশে নভেম্বর দু হাজার বারো। তারপরে এখন আমি তৃণমূলের শুধু বিধায়ক, লোগোটা জোড়া ফুলের, তো তারা আমাকে সাসপেন্ড করলেও আমার বিধায়ক পদ যাবে না, আমাকে যদি কিছু না বলে তাও আমার বিধায়ক পদ যাবে না। বরঞ্চ আমি যে সিটে ট্রেজারি বেঞ্চে বসি, আমার বাম পাশে একজন হালদারদের বসে, তার বাম পাশে বসে শওকত মোল্লা, আমার ডান পাশে বসে কেতুগ্রামের বিধায়ক, আর আমি দুশো নয়ে বসি, দুশো দশে একজন বসে, দুশো এগারোতে একজন বসে, দুশো আটে বসে ওই নাম ভুলে গেলাম আমাদের কেতুগ্রামের শাহনওয়াজ ভাই। তো সেই সিটটা পরিবর্তন করে দিতে পারে যদি দল আমাকে বহিষ্কার করে, ওই সিটটা ওখান থেকে সরিয়ে ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে দিতে পারে ওই বিরোধী বেঞ্চের দিকে, তাতে আমার আপনার সিট তো দিতে হবে। আমি যতক্ষণ এমএলএ আছি আমাকে সিট দিতে হবে। পরিবর্তন করলে স্পিকার করলে সেইখানে বসবো, আর নাহলে না করলে সেইখানেই বসবো।
শুনলেন বিধায়ক হুমায়ুন কবির কি বললেন। আগামী বিধানসভা অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভায় ত্রিমুখী লড়াই হতে চলেছে বিধায়ক হুমায়ুন কবিরের কথায়। একদিকে বিজেপি, একদিকে তৃণমূল, আর বাকি বামফ্রন্ট, কংগ্রেস, মিম, আইএসএফ এবং হুমায়ুন কবিরের নতুন দল, সব কিছু মিলে একটা দিক, অর্থাৎ কোনো কিছুই উনি বললেন যে অচ্ছুত নয়। আগামী মাসের অর্থাৎ ডিসেম্বরের বাইশ তারিখে সোমবার হচ্ছে বিধায়ক হুমায়ুন কবির যেহেতু সোমবারই জন্মেছিলেন সেই কারণে নতুন দলও যেটা সেটা আগামী ওই বাইশে ডিসেম্বরের সোমবারেই উনি ঘোষণা করবেন।
দাদা একটু পরে করছে নি, লোক আছে একটু পরে।
এখন দেখার বিষয় এরপরে মুর্শিদাবাদের রাজনীতি কোন দিকে যায়, তার কারণ মুর্শিদাবাদে মোট বাইশটা বিধানসভা সিট আছে, তার মধ্যে তৃণমূল কংগ্রেস একাই কিন্তু কুড়িটা, আগামী আমরা বিভিন্ন রকম পর্যালোচনা করে দেখেছি মুর্শিদাবাদে যেটা, যে কুড়িটার মধ্যে গত যে লোকসভা ভোট ছিল সেই লোকসভা ভোটে যখন তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান জেতে, তারপরে এখানে সমীকরণ চেঞ্জ হয়, কিন্তু সেই ইউসুফ পাঠানকে নিয়ে তৃণমূল দলেই তথা মুর্শিদাবাদে বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে যে তার নাকি দেখা পাওয়া যায় না, বিভিন্ন বিধানসভা যে আছে সেই বিধানসভার মানুষ তার দেখা পায় না। তারপর থেকেই আমরা বিভিন্ন রকম মানে বলতে দ্বিধা নাই যে ধীরে ধীরে অধীর চৌধুরীর গ্রহণযোগ্যতা আবার বাড়তে লেগেছে এই গোটা মুর্শিদাবাদে। আর এরপরে আগামী ছাব্বিশের বিধানসভায় যখন অধীর চৌধুরী এবং হুমায়ুন কবির একই সঙ্গে লড়াই করবে, সেটা কোন দিকে যায় এই মুর্শিদাবাদের রাজনীতি, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। মুর্শিদাবাদের রেজিনগর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.